আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য দেশের সবচেয়ে জনপ্রিয় ট্রাক্টর ব্র্যান্ড টাফির সবচেয়ে জনপ্রিয় মডেল ফোরটি ফাইভের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। এই গাড়িটা কিন্তু কোনো কারণে মালিকপক্ষ আসলে বিদেশে ছিলেন তিন বছর, কোনো কারণে একেবারে খুব কম চলেছে। তো মালিকপক্ষ যে ইনফরমেশনটা দিয়েছেন যে উনিশের মডেল, তবে কোনো কারণে মালিকপক্ষ আসলে বিদেশে ছিলেন, তো তারপরে গাড়ি গাড়িটা আবার দেশে এসে গাড়িটা চালাচ্ছেন। তো কম চলার কারণে কিন্তু গাড়িটা এখনও একুশ বাইশের মডেল বা ওইরকম যে রং, কালার টালার সব কিছু কিন্তু ওই কন্ডিশনটাই কিন্তু পেয়ে যাবেন, এরকমটাই জানানো হয়েছে। গাড়ি খুব একটা বেশি চলেনি, আর সেই সাথে গাড়িতে কোথাও কোনো প্রকারের কোনো হাত হাত দেওয়া হয়নি, কোনো কাজ হয়নি, একদমই ফ্রেশ গাড়ি এমনটাই জানানো হয়েছে। কালার থেকে শুরু করে সব কিছুই মোটামুটি ফ্রেশ। তারপরেও ভিডিওতে দেখলেও কিন্তু আসলে বোঝাই যাচ্ছে, আর রোটা টোটা সব কিছু মিলিয়ে কিন্তু গাড়িটা মোটামুটি ফ্রেশ। এরপরেও লোকেশনে আসবেন, সামনাসামনি দেখে যাচাই বাছাই করে কিনবেন। গাড়ির লোকেশন হচ্ছে আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঢাকার আশেপাশে আড়াই হাজার, নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার। যেহেতু নারায়ণগঞ্জ এবং ঢাকা পাশাপাশি একদমই মিডল পয়েন্ট, দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কুমিল্লার আশেপাশে এই গাড়িটা খুব চলে। ফোরটি ফাইভ গাড়িটা টাফি কোম্পানির সবগুলো গাড়ির মধ্যে ফোরটি ফাইভ, থার্টি ফাইভ, হাজার আটত্রিশ টোনার, টু ফোর ওয়ান এইসব গাড়ি কিন্তু কুমিল্লার আশেপাশে যতগুলো জেলা রয়েছে, নরসিংদী, নারায়ণগঞ্জ, চাঁদপুর, শরীয়তপুর, এদিক থেকে কিন্তু খুবই চলে। তো যাই হোক, আপনারা চাইলে গাড়িটা দেখতে পারেন, দেখে সরাসরি দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন। দাম চাওয়া হচ্ছে ছয় লাখ তিরিশ, এটা চাওয়া দাম, অবশ্যই দরদাম করার সুযোগ আছে। ছয় তিরিশ চাওয়া দাম, এরপরেও কত হলে নিতে পারবেন সেই বিষয়ে সরাসরি আমিন ভাই ওনার সাথে সরাসরি কথাবার্তা বলবেন। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল বা পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন বিজ্ঞাপন দিয়ে। আর ভিডিও যদি ভালো লাগে, উপকার যদি পান, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এই পর্যন্তই ভিডিও, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।